আসসালামু আলাইকুম, Taslima Marriage Media থেকে আমি বৃষ্টি বলছি। আবারও চলে আসলাম নতুন একটি লাইভ নিয়ে, নতুন কিছু প্রোফাইল নিয়ে আপনাদের সামনে। সবাই আমার লাইভটা একটু দ্রুত জয়েন্ট হয়ে যান। আজকে আমি কিছু বাহিরের পাত্রীর প্রোফাইল নিয়ে আলোচনা করব। তার আগে আমার কথা, আমার সাউন্ড, আমার ক্লিয়ার এভরিথিং সবকিছু ক্লিয়ার আছে কিনা প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। আর সবাই আমার লাইভে দ্রুত জয়েন্ট হয়ে যান, কেননা আজকে আমি বাইরের পাত্রীর প্রোফাইল নিয়ে আলোচনা করব। আর একটু কমেন্ট করে জানাবেন যাতে সবকিছু সাউন্ড এভরিথিং সবকিছু ক্লিয়ার আছে কিনা, এবং কে কোথা থেকে বলছেন প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন, কেননা দেখা যাচ্ছে আপনার একটি লাইভ শেয়ারের মাঝে যারা সার্ভিসটি পাচ্ছেন না তারা আমাদের সার্ভিসটি নিতে পারছে। সবাই আমার লাইভটা দ্রুত জয়েন্ট হয়ে যান, মাশাআল্লাহ অনেকেই জয়েন্ট হয়ে গেছে। আর প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান সবকিছু ক্লিয়ার আছে কিনা। আর আজকে একটু অনুরোধ রইল, কারণ আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ পাত্রী প্রোফাইল নিয়ে আলোচনা করব, তার পাশাপাশি আমি কিছু টপিক নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, যেটা কিনা আপনাদের মাঝে আমি বিগত কয়েকটি লাইভের মধ্যে সবারই একই কোশ্চেন ছিল, সেই কোশ্চেনগুলো আজকে আমি একটু ক্লিয়ার করব পাত্রীর প্রোফাইলের পাশাপাশি। তো সবাই আজকে মূলত একটু কষ্ট করে আমার লাইভটা একটু লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল সবাইকে। এবং প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান কে কোথা থেকে বলছেন। মাশাআল্লাহ অনেকে জয়েন্ট হয়ে যাচ্ছে। সবাই লাইভে একটু দ্রুত জয়েন্ট হয়ে যান, কেননা আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ পাত্রীর প্রোফাইল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখা যাচ্ছে আমাদের নিত্যনত্য জীবনের মধ্যে এতটাই আমরা ব্যস্ততাময় থাকি যে নিজের জন্য একজন জীবন সঙ্গী বা একটা মনের মতন পাত্রী পাওয়া বা পাত্র পাওয়া ওরকম ভাবে পাওয়া যাচ্ছে না বা পাচ্ছি না। তো সেক্ষেত্রে আমাদের যে বিস্তারিত আপনাদের যে রিকোয়ারমেন্ট বা যেহেতু আপনাদের রিকোয়ারমেন্টের সাথে বা আপনারা যেরকম ধরনের চাচ্ছেন সেরকম ধরনের আপনারা পাচ্ছেন না। তো সেক্ষেত্রে আমি বলবো না যে আমাদের মিডিয়াতে বা যে কোনো ইয়াতে আপনারা আমাদের দেখেন। তো আরো যদি কিছু বিস্তারিত যদি জানতে চান প্লিজ ক্যাপশনে থাকা নাম্বারের সাথে দ্রুত যোগাযোগ করুন। তো আজকে আমি বিষয় নিয়ে যেটা আলোচনা আপনাদের মাঝে আমি করব, পাত্রী প্রোফাইল নিয়ে অবশ্যই আমি আলোচনা করব, তার পাশাপাশি আমি কিছু কোশ্চেন আপনাদের আমি দেখেছি বিগত কয়েকটি লাইভের মাঝে আমি আপনাদের একটি কমন কোশ্চেন ছিল, সেই কোশ্চেনটা আজকে আমি চেষ্টা করব আপনাদের মাঝে একটু ক্লিয়ার করে দেওয়ার জন্য।
মাশাআল্লাহ, অনেকে জয়েন্ট হয়ে গেছে। তো শুরুতে আমি আমার পাত্রী প্রোফাইল নিয়ে আলোচনা করি। আমার লাইভের শেষে গিয়ে আমি যে আপনাদের যে একটি প্রশ্ন থাকে মনের ভিতর, সে প্রশ্নটা আমি আজকে ক্লিয়ার করে দেবো। সবার মনের মধ্যে একটি প্রশ্ন থাকে যে একজন ডক্টর তার জন্য কি পাত্রী খোঁজার প্রয়োজন? একজন ডক্টর বা একটা ইঞ্জিনিয়ার তাদের জন্য কি পাত্রী বা পাত্র প্রয়োজন হয়? তারা তো এমনিই পাওয়া যায়। তো এটার অ্যান্সার আজকে আমি চেষ্টা করব লাইভের শেষে পাত্রী প্রোফাইল আলোচনা করার শেষে আমি বিষয়টা আনসার করার জন্য। তো অনেকেই জয়েন হচ্ছে, আবার হচ্ছে না, সবাই একটু দ্রুত জয়েন হয়ে যান এবং অনুরোধ রইল আজকে আমার লাইভটা একটু লাস্ট পর্যন্ত একটু দেখার জন্য কষ্ট করে। তো অনেকক্ষণ বকবক করেছি, তো আমি আমার পাত্রী প্রোফাইল নিয়ে আলোচনা করি। আজকে আমার যে প্রথম পাত্রী রয়েছে, সে প্রথম পাত্রী এখন তার বর্তমান বয়স হচ্ছে 30 বছর। পাত্রীর উচ্চতা হচ্ছে 5 ফিট 2। পাত্রী এখন বর্তমানে আমেরিকাতে সেটেল, আমেরিকাতে উনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করতেছে। পাত্রীর বাবা মা এবং ফ্যামিলি মেম্বার সবাই কিন্তু আমেরিকাতে সেটেল। এবং এই পাত্রীর রিকোয়ারমেন্ট হচ্ছে আমেরিকান একজন পাত্র সেটেল বা আমেরিকা, ওনারাও যদি ফ্যামিলি পাত্ররাও যদি আমেরিকাতে যদি সেটেল হয় বা ছেলে যদি সেটেল হয়, সেক্ষেত্রে ওনারা দেখবে। আমাদের মূল রিকোয়ারমেন্ট হচ্ছে আমেরিকার মধ্যে ওনারা আমেরিকায় সেটেল পাত্র দেখবে এবং বাংলাদেশের মধ্যে হোম ডিস্ট্রিক্ট, যে কোনো হোম ডিস্ট্রিক্টের মধ্যে ওরা মূলত দেখবে। যেমন পাত্রী এখন গ্র্যাজুয়েশন করতেছে, তো সেক্ষেত্রে ওনারা ইংলিশ বা এ লেভেল ও লেভেল করা পিএইচডি হোল্ডার এরকম পাত্রের প্রোফাইল দেখতে চাচ্ছে। এই পাত্রের জন্য কেউ আগ্রহী থাকলে ক্যাপশনে থাকা নাম্বারের সাথে দ্রুত যোগাযোগ করুন, অথবা আমাদের ইনবক্সে আপনি মেসেজ করতে পারেন, আমাদের থেকে প্রতিনিধি আপনাদের সাথে দ্রুত যোগাযোগ করবে। আচ্ছা, অলরেডি আমি একটি পাত্রী প্রোফাইল নিয়ে আপনাদের সামনে আলোচনা করে ফেলেছি। এই পাত্রীর জন্য কেউ আগ্রহী থাকলে ক্যাপশনে থাকা নাম্বারের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন এবং একটু কমেন্ট করে একটু জানাবেন যে আমার সবকিছু ঠিক আছে কিনা এবং কথা সাউন্ড এভরিথিং সবকিছু ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, এবং আমার লাইভটা কে কোথা থেকে বলছেন প্লিজ একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে একটু জানান। তো চলে যাচ্ছি আমার দ্বিতীয় পাত্রীর প্রোফাইল নিয়ে। তো আজকে আমার যে দ্বিতীয় পাত্রী রয়েছে, তার দ্বিতীয় পাত্রী হচ্ছেন, ওনারা মূলত দুই বোন। আমার যে ক্যান্ডিডেট তার বর্তমান বয়স হচ্ছে 29 বছর, ক্যান্ডিডেট হচ্ছে শর্ট ডিভোর্স এবং পাত্রী বর্তমানে কিন্তু আমেরিকায় সেটেল। এই পাত্রেও কিন্তু ওনার বাবা মা নেই, কিন্তু ওনার পাত্রীর বাবা একজন ছিল রিটায়ার্ড, পাত্রীর মাও ছিল রিটায়ার্ড। পাত্রীর বড় বোন আছে যারা কিনা ওনার হাজবেন্ড সহ কিন্তু আমেরিকায় সেটেল, পাত্রী নিজেও আমেরিকায় সেটেল।
এবং এই পাত্রের রিকোয়ারমেন্ট হচ্ছে ডিফেন্সের মধ্যে, ওনার কোনো রিকোয়ারমেন্ট নেই যে ওনার যে মানে আমেরিকায় লাগবে বা আমেরিকায় পাত্র লাগবে, সেক্ষেত্রে রিকোয়ারমেন্ট। ওনার এই পাত্রের রিকোয়ারমেন্ট হচ্ছে ডিফেন্সের মধ্যে ওনারা শর্ট ডিভোর্স পাত্র দেখতে চাচ্ছে, যে কোনো হোম ডিস্ট্রিক্টের মধ্যে বাংলাদেশের মধ্যে দেখতে চাচ্ছে। এই পাত্রের জন্য কেউ আগ্রহী থাকলে ক্যাপশনে থাকা নাম্বারের সাথে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ইনবক্সে মেসেজ করতে পারেন, আমাদের থেকে প্রতিনিধি আপনাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারে। এবং মনে করছেন যে আপনারা যারা আমার লাইভটি কন্টিনিউ দেখছেন, যে মনে করছেন আমার ফ্যামিলি মেম্বার বা রিলেটিভের মধ্যে এরকম পাত্রী খুবই ওনার জন্য একজন উপযোগী, তো তাকেও আপনারা চাইলে আমাদের এই লাইভে মেনশন করতে পারেন পাশাপাশি। এবং আরো কিছু বিস্তারিত যদি জানতে চান তো ক্যাপশনে থাকা নাম্বারটি রয়েছে, তো দেরি কিসে ক্যাপশনে থাকা নাম্বারের সাথে দ্রুত যোগাযোগ করেন আরো কিছু বিস্তারিত জানতে চান পাত্রীর সম্পর্কে। অলরেডি আমি দুইটা পাত্রীর প্রোফাইল নিয়ে কথা বলে ফেলছি, যার দুইটা পাত্রী কিনা আমেরিকাতে সেটেল, একজন আনম্যারিড আর একজন শর্ট ডিভোর্স। এই দুইটা পাত্রীর জন্য কেউ আগ্রহী থাকলে ক্যাপশনে থাকা নাম্বারের সাথে দ্রুত যোগাযোগ করুন। তো আজকে আমার যে লাস্ট পাত্রীর প্রোফাইল নিয়ে আমি যেটা আলোচনা করব, আজকে আমি সকল পাত্রী কিন্তু আমেরিকার প্রোফাইল নিয়ে মূলত আলোচনা করবো। আজকে লাইভের মূল রিজনটাই হচ্ছে আমেরিকার পাত্রী। আজকে কোনো অস্ট্রেলিয়া, কানাডা বা ইউরোপ এরকম ধরনের পাত্রী প্রোফাইল নিয়ে আপনাদের সামনে আলোচনা করছি না। তো যাই হোক, তো আমি আজকে যে লাস্ট পাত্রী প্রোফাইল নিয়ে যেটা আলোচনা করছি, পাত্রী বর্তমানে আমেরিকাতেই সেটেল। পাত্রী হচ্ছে একটি ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার, একটি গ্রুপ ইন্ডাস্ট্রিতে, একটা গ্রুপ কোম্পানিতে আমেরিকাতে প্রাইভেট গ্রুপ কোম্পানিতে জব করছে। পাত্রীর বর্তমান বয়স হচ্ছে 30+ এবং পাত্রীর উচ্চতা হচ্ছে 5 ফিট 6। পাত্রীর বাবা একজন রিটায়ার্ড, পাত্রীর মা একজন হাউসওয়াইফ। পাত্রীর হোম ডিস্ট্রিক্ট হচ্ছে খুলনাতে এবং বর্তমানে কিন্তু পাত্রীর ফ্যামিলি মেম্বার যারা আছে তারা কিন্তু ঢাকাতে সেটেল, আর পাত্রী নিজে কিন্তু বাইরে আমেরিকাতে সেটেল। এই পাত্রীর রিকোয়ারমেন্ট হচ্ছে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা ইঞ্জিনিয়ার ধরনের পাত্র দেখতে চাচ্ছে, আমেরিকা বা অস্ট্রেলিয়া বা যে কোনো কান্ট্রির মধ্যে ওখানে সেটেল, সেরকম ধরনের পাত্র দেখতে চাচ্ছে। এই পাত্রের জন্য কেউ যদি আগ্রহ থাকে তো ক্যাপশনে থাকা নাম্বার সাথে দ্রুত যোগাযোগ করতে পারে। তো অলরেডি আমি কিন্তু তিনটা পাত্রীর প্রোফাইল নিয়ে কথা বলে ফেলেছি আপনাদের মাঝে। এই পাত্রী আমি যে লাস্ট পাত্রীর প্রোফাইল নিয়ে যে আপনাদের সামনে আলোচনা করেছি, এই পাত্রী কিন্তু আনম্যারিড। তো সেক্ষেত্রে আনম্যারিড পাত্র বা যদি কেউ যদি আগ্রহ থাকেন তো ক্যাপশনে থাকা নাম্বার সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। তো শুরুতে আমি একটা কথা আপনাদেরকে আমি একটা বলেছিলাম যে আজকে আমি লাইভের শেষে কিছু টপিক নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আমি বিগত যে কয়টা লাইভ করেছি, লাইভের মধ্যে একটি কমন কোশ্চেন ছিল, সেই কোশ্চেনটা সম্পর্কে আজকে আমি আপনাদের সাথে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।
তো প্রশ্নটা এমন টাইপের ছিল যে একজন ডক্টর তার জন্য কি একজন এইভাবে কি আপনাদের কি মানে পাত্রী খোঁজার প্রয়োজন হয়? একজন ইঞ্জিনিয়ার, একজন বিসিএস ক্যাডার বা একজন স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তাদের জন্য কি এভাবে কি পাত্র বা পাত্রী খুঁজতে হয়? এটা ছিল একটা কমন প্রশ্ন। তো এই প্রশ্নের অ্যান্সারটা আমি আজকে আপনাদের সামনে শেয়ার করি। এখন এই কথাটা যেটা আপনারা বলেন, হ্যাঁ এই সময়টা আমাদের আগে ছিল, যেটা কি বলতো কি, হ্যাঁ বাবা মা কিন্তু আমাদেরকে বলতো যে তুমি নিজে আগে প্রতিষ্ঠিত হও, তোমার জন্য ছেলে মেয়ে যদি মেয়ে হয় তাহলে মেয়ের ক্ষেত্রে তোমার লাইফে এরকম অনেক ছেলে আসবে, যদি ছেলে হয় তাহলে তাকে কি বলা হয় যে মেয়েও তোমার লাইফে এরকম আসবে। কিন্তু এখনকার জেনারেশন এটা দেখা যায় এটা একটু পুরো রং হয়ে যাচ্ছে। কেননা একটা আমরা কিন্তু বিয়েটা কিন্তু মূলত একটা কথা আমি আপনাদেরকে বলি, বিয়েটা কিন্তু আমার সারা জীবনের জন্য, বিয়েটা আমরা কিন্তু কয়েকদিনের জন্য করি না যে এই আজকে দু একদিনের জন্য করছি that's why ডিভোর্সটা দিয়ে দিচ্ছি বা ডিভোর্স বা একটা রিলেশন, এরকম না। বিয়েটা এমন একটা বিষয় যেটা আমরা কি সারা জীবনের জন্য। তো সেই সারা জীবনটা কিন্তু একজনের দুজনের কিন্তু মনোমালিন্য যদি সেম হয় তখন কিন্তু এই সংসারটা কিন্তু সারা জীবন টিকে। যদি দুজনের মনোমালিন্য যদি সেম যদি না হয় সেই সংসার কখনোই দীর্ঘস্থায়ী থাকবে না, যার কারণে আমাদের বাংলাদেশে প্রতিনিয়ত ডিভোর্সের সংখ্যা দিন দিন বেড়েই চলছে। তো সেক্ষেত্রে এখনকার জেনারেশন যারা থাকে, একজন ডক্টর যদি পাত্র থাকে বা একটা পাত্রী থাকে, সে কিন্তু একজন ডক্টরই চাবে, সে কিন্তু ডক্টরের বাহিরে যে কিন্তু অন্য পাত্রী বা অন্য পাত্র প্রোফাইল দেখবে না। কেন সে মনে করবে আমি যে প্রফেশনে আছি, সে যে আরেকজন যদি ডক্টর পাত্রী দেখে সেও কিন্তু আমার প্রফেশনটা বুঝবে, এবং তার দুজনে যে একটা যে বললাম যে শুরুতে সংসারটা যে মনে মনে যদি সেম পজিশনে যদি না হয় সেই সংসারটা কখনোই দীর্ঘস্থায়ী থাকবে না। তো সেক্ষেত্রে আপনারা যেরকম বলেন যে আহারে উনি তো একজন বিসিএস ক্যাডার, তো অবশ্য হয়তো মেবি একজন ইন্টার পড়ুয়া বা একটা অনার্স পড়ুয়া ইন্টার পড়ছে বা ইন্টার এরকম, নেভার, ওরকম কখনোই তারা দেখে না। এটা খুব রেয়ার হয় যে হ্যাঁ না আমি তো ডক্টর, তো আমি অন্য ডক্টরের বাহিরে বা অনার্স কমপ্লিট করেছে বা অনার্স রানিং আছে এরকম ধরনের, বা ইন্টার্নি করছে বা এমবিবিএস করছে এরকম ধরনের। বাট সেই ক্ষেত্রে বলতে কি বিষয়গুলো এখনকার জেনারেশনে খুবই কম দেখে, কারণ যারা যে প্রফেশনে আছে তারা সেই প্রফেশনের মধ্যে পাত্র পাত্রীর চয়েস করে থাকে দেখবেন যে একজন পারফেক্ট জীবনসঙ্গী পাওয়ার জন্য। কারণ আপনাকে আমি যে শুরুতে একটা বললাম যে একটা ডক্টর সে কিন্তু তার প্রফেশন থেকে যে একটা ডক্টর থেকে সে কিন্তু তার প্রফেশনটা বুঝবে। আর যদি মনে করেন আপনি একটা ডক্টর, আপনি একটা মানে একটা ইন্টার কমপ্লিট করেন, সেই মেয়েটা কিন্তু কখনোই আপনার সংসার সম্পর্কে কখনো তার কোনো বেসিক নলেজও থাকবে না, সেটা ধারণা থাকবে, সে বুঝবে না আপনার যে কতটা একটা মূলত। সেই ক্ষেত্রে বলা আমি আপনাদের একটাই কথাই বলতেছি, এখনকার জিনিস সবচেয়ে এখন মূলত যেটা, এই যে একজন ডক্টর সে একজন ডক্টরই চায়, একজন ইঞ্জিনিয়ার সে একজন ইঞ্জিনিয়ার চায়। তো সেক্ষেত্রে অলরেডি আপনার প্রশ্নের অ্যান্সার আপনারা পেয়ে গেছেন।
তো আরো আমাকে প্রশ্ন করতে পারেন লাইভের মধ্যে, আমি চেষ্টা করবো প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার আমি চেষ্টা করবো আপনাদের মাঝে আমি ক্লিয়ার করে দেওয়ার জন্য। অবশ্যই আমি যতটুকু মনে হচ্ছে আপনাদের, আমি জানি না কতটুকু আমি আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি, তো আমি যতটুকু বুঝি বা আমি যতটুকু জানি আমি আপনাদের সাথে সেটাই আমি আজকে ক্লিয়ার করার চেষ্টা করেছি। তো যাই হোক, আজকে অনেক কথা আপনাদের মাঝে বলে ফেলেছি। তো আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো লাইভে, নেক্সট কোনো প্রোফাইল নিয়ে আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তাসলিমা ম্যারেজ মিডিয়ার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।